নমস্কার বন্ধুরা, আজকে নিম পাতা ভাজা করব। নিম পাতাগুলো বেছে নিলাম, তারপর একটা পাত্রে রেখে দিলাম। জল দিয়ে ধুয়ে নিচ্ছি নিম পাতাগুলো এবং নিম পাতাগুলো ভেজে নেব। ভাজা নিম পাতা খেতে খুব ভালো লাগে, জানেন তো বন্ধুরা। গরম ভাতের সঙ্গে নিম পাতা ভাজা, নিম পাতা ভাজা দিয়ে ভাত খুব সুন্দর খেতে হয়, ভালো লাগে, খুব সুন্দর। তাই ভেজে নিচ্ছি। সর্ষের তেল গরম করছি, কড়াই গরম করলাম, তারপর নিম পাতাগুলো ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। ছেড়ে দিচ্ছি, গরম তেলে ভেজে নিচ্ছি নিম পাতা। আমি জয়া, আপনারা নমস্কার নেবেন সবাই, ভালো সবাই শুভেচ্ছা নেবেন। নিম পাতা দিয়ে একবার এইভাবে ভেজে খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয় নিম পাতা ভাজা এবং ভাত খেয়ে একবার দেখুন, খুব সুন্দর খাবার। তাই নিম পাতা আজকে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা কেমন হয়েছে বলবেন নিম পাতা ভাজা রেসিপি। সবাইকে শেয়ার করে দেবেন। নুন দিচ্ছি, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। নুন দিলাম। এইবারে নিম পাতাগুলো হলুদ গুঁড়ো দিলাম, ভেজে নিচ্ছি নিম পাতা। আপনারা নিম পাতা একবার খেয়ে দেখুন, ভাজার পরে বলবেন খুব সুন্দর খেতে হয়েছে। এইভাবে ভেজে নিচ্ছি নিম পাতা। নুন, হলুদ, তেল নিয়ে ভেজে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা দেবো, নিয়ে নিম পাতা এই যে ভেজে নিচ্ছি। বেশ ভালো খাবার। এছাড়াও নিম পাতা শরীরের জন্য বেশ ভালো উপকার, তাই ভেজে নিচ্ছি। তাহলে বলবেন বন্ধুরা কেমন হয়েছে নিম পাতা ভাজা। এইভাবে ভেজে নিচ্ছি। কেমন আছেন সবাই বন্ধুরা? এখন বর্ষা সময়, বৃষ্টি পড়ছে বলুন এখন। তারপর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিম পাতা রেসিপি করছি আজকে। এই যে দেখুন কতটা ভাজা হয়ে গেছে দেখুন।
বেশ মুচমুচে খেতে হয়েছে একদম। নিম পাতা ভাজা খাস্তা মুচমুচে খেতে হয়েছে একদম। এই যে হয়ে গেছে নিম পাতা ভাজা, একটা পাত্রে রেখে দিলাম। নিম পাতা ভাজা দেখুন খেতে খুব সুন্দর হয়েছে। একবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন আজকে তাহলে।